অনেক ভীতু, তাই না? আমাকে বলার সাহস নেই, তাই আপনাকে বলছে।
আরে না, এমনটা না, সে তোমাকেই বলছে, তুমি বুঝো নাই।
কখন বলছে? আমার সাথে তো কেউ কথাই বলে না।
আচ্ছা শোনো, তুমি যেগুলো বলছো ওগুলো সব করবে তোমার জন্য, তাহলে তুমি তার ভালোবাসা মেনে নিবা?
সত্যি বলতেছেন? মেনে নিবে সব?
হ্যাঁ, মেনে নিবে, সে অনেক পছন্দ করে তোমাকে।
আচ্ছা ভাইয়া, পিক দেন তো একটা,
না, তা দেয়া নিষেধ।
আমি দেখবো তাকে। যদি না দেন তাহলে সম্পর্ক করব না।
তুমি তো বললা ফেস দিয়ে তোমার কোনো সমস্যা নাই, তাহলে এমন করো কেন?
ভাইয়া, আমি ওইভাবে বলি নেই, আমি তাকে দেখতে চাই, অনেক ইচ্ছা করতেছে দেখতে, তাই পিক চাইলাম।
ও, স্কুলে আসবা কবে?
পরশু।
আচ্ছা, তাহলে পরশু তার সাথে দেখা করিয়ে দিব।
আচ্ছা, কিন্তু কোন জায়গায়?
স্কুলের পাশে যে পুকুরটা আছে ওইখানে।
আচ্ছা, কিন্তু কখন? স্কুল শুরুর সময় নাকি শেষ হবে তখন?
শুরুর সময়।
আচ্ছা শুনেন ভাইয়া,
হ্যাঁ বলো।
সে কি আমাকে প্রপোজ করবে?
হ্যাঁ।
আচ্ছা, আমার জন্য তিনটে গোলাপ ফুল নিয়ে আসতে বললেন, ঠিক আছে?
আচ্ছা বলবো।
আচ্ছা ভাই, এখন ঘুমাবো, রাত হয়েছে অনেক। শুভরাত্রি।
আচ্ছা, গুড নাইট।